দেখেন বন্ধুরা, আমার জালে কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে বেশ কিছু কৈ মাছ জড়াইছে, প্রায় 20 মিনিটের ভিতরে। দেখুন কতগুলো কৈ মাছ জড়াইছে, অনেক কৈ মাছ জড়াইছে আমার কারেন্ট জালে। নমস্কার সবাইকে, Anup Biswas official Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে সকাল সকালে একটু ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার ঘেরে, ঠিক আছে, আমার ঘেরে যেহেতু গলদা দেওয়া আছে, সেখানে আপনার কৈ মাছ, যেটা বলি আমরা কৈ মাছের ছা, ছোটো ছোটো পোনা আর কি, ওগুলো এত পরিমাণ হয়েছে যে আমার খাবার যত ফিড দিই সেগুলো সব খেয়ে ফেলছে। এখন কৈ মাছগুলো দমন করতে হবে আর কি। আমার কৈ মাছগুলো দমনের জন্য বাজার থেকে নিয়ে আসছি কারেন্ট জাল। কারণ কারেন্ট জাল পেতে থাকবো, এগুলো আসলে জালে আটকায় কিনা, ঠিক আছে। এখন চেষ্টা করে দেখি কি হয়, বাদ বাকি তো ঠাকুরের ইচ্ছা। চলেন দেখা যাক। দেখেন এখানে মাছ বেঁধেছে আমার, কৈ মাছ কিন্তু অনেকগুলোই বেঁধেছে, একটা দুটা চার পাঁচটা দেখা যাচ্ছে, আরো অনেকগুলো আছে সামনে। এখানে হচ্ছে 20 মিনিটের মতন রাখছি আমি, বেশি সময় রাখি নাই, তাই এতগুলো মাছ বাঁধছে। প্রচুর মাছ বাঁধছে আমাদের জালে, কারেন্ট জালে। ওইদিকে আরও আছে। ও ওইদিকে আছে একটা পুঁটি মাছ বাঁধছে। দেখেন বন্ধুরা, আমার জালে কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে বেশ কিছু কৈ মাছ জড়াইছে, প্রায় 20 মিনিটের ভিতরে। দেখুন।